নির্বাচনের কোনো পরিবেশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নাই। নানা ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে, আবার তৈরি করে সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে আমরা নির্বাচন চাই না। কিন্তু আমরাই কিন্তু সবচেয়ে ফার্ম ওয়েতে বলেছি যে সংস্কার এবং নির্বাচন দুটোই লাগবে। এবং যারা জাতীয় পার্টিকে ধরে একটা পরিকল্পনা করছে যে জাতীয় পার্টির মধ্য দিয়ে আওয়ামী লীগারদেরকে নির্বাচনে আনার, তারা আসলে বাংলাদেশে নির্বাচন চায় না, তারা বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাঁধাতে চায়। কারণ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের উপর মানুষের যে রোষানল, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর যে রোষানল কাজ করছে, তারা তো প্রতিরোধ করবে এরা রাস্তায় নামলে। ফলে আপনি তো সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না এদেরকে নিয়ে। উল্টো যেটা হবে যে একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে। ফলে যারা এই পরিকল্পনার সাথে জড়িত তারা আসলে বাংলাদেশে নির্বাচন তো তারা বানচাল করতে চাই, তারা আসলে বাংলাদেশকে একটা দীর্ঘস্থায়ী সংকটের মধ্যে ঠেলে দিতে চাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার করে বলেছি যে এই যে হায়দার পাটোয়ারি, জাতীয় পার্টির মহাসচিব না কি যেন, উনি তো চব্বিশের যে ডামি নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের সমর্থন নিয়ে নির্বাচন করেছেন, ফলে তার তো এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারার কোনো সুযোগই নাই। উনি যে আবার গণ অধিকার পরিষদে নিষিদ্ধ চান, উনি যে আবার বিএনপির কাছে চান যে গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে আমরা কোনো গণতন্ত্রের পক্ষের শক্তি মনে করি না, এবং বিএনপিরও এটা কাজ না, বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা আসলে জাতীয় পার্টিকে রক্ষা করবে কিনা। তো বিএনপি যখন গত পনেরো বছর এরকম একটা নির্যাতনের মধ্যে ছিল, তখন জাতীয় পার্টি কোথায় ছিল? তখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে থেকে গুমের বৈধতা দিয়েছে, ক্রসফায়ারের বৈধতা দিয়েছে এবং যত ধরনের আওয়ামী লীগের অপকর্ম আছে সবগুলো বৈধতা দিয়েছে। এবং যারা জাতীয় পার্টির ব্যানারে বিগত তিনটা নির্বাচনে অংশ নিয়েছে, প্রত্যেকে দুর্নীতিবাজ, প্রত্যেকের অবৈধ সম্পদ গড়ে উঠেছে। এই সরকারের উচিত তাদের প্রতি নমনীয় না থেকে এই সম্পদগুলো ক্রোক করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা। তাদেরকে তো নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগই নাই। এর বাইরে আমরা নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি, যেমন ধরেন যে ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচনের কথা বলা হচ্ছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নাই। নানা ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে, আবার তৈরি করে সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে আমরা নির্বাচন চাই না। কিন্তু আমরাই কিন্তু সবচেয়ে ফার্ম ওয়েতে বলেছি যে সংস্কার এবং নির্বাচন দুটোই লাগবে, এবং সে দুটো লাগবে বলে আমরা গণপরিষদের কথা বলেছি। উল্টো যারা হচ্ছে যে জাতীয় পার্টিকে এখানে আনা সহ ঢাকা শহরে বিভিন্ন ধরনের, এই যে আপনি ধরেন যে আমরা এখন এটা প্রায় প্রকাশ্যে ঢাকা শহরে সারা দেশের ছাত্রলীগের যুবলীগের ক্যাডাররা সারা মানে ঢাকা শহরে প্রায় প্রকাশ্যে মহড়া দিচ্ছে। সরকার কি করছে, সরকারের গোয়েন্দা বাহিনী কি করছে? আমরা ওই সৈয়দপুরে এয়ারপোর্টে নামলে আমাদেরকে অন্তত দশ জন গোয়েন্দা ছবি তোলে। তো আপনারা ভাই ছাত্রলীগকে ধরেন, ছাত্রলীগ তো ঢাকা শহরে হাতিরপুল, তারপর সহ আপনার যতগুলো জায়গা আছে উত্তরা কিংবা মগবাজার, এই সমস্ত জায়গায় এখন ছাত্রলীগ একটা বড় ধরনের অপকর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে অনেক ধরনের ইনভেস্টমেন্ট হয়েছে। সরকারের গোয়েন্দাদের কাছে, আমাদের কাছে যদি তথ্য থাকে, সরকারের গোয়েন্দাদের কাছে তথ্য নাই, এটা আমরা বিশ্বাস করি না। ফলে এটা আমরা অবশ্যই মনে করি সরকারের নমনীয়তা, গোয়েন্দা বিভাগের নমনীয়তা। এবং আমরা সরকারকে বলতে চাই বিবৃতি থেকে বের হয়ে আসেন। তারা শুধু বিবৃতি দেয়, কোনো অ্যাকশন নেয় না। আপনার কাজ হচ্ছে অ্যাকশন নেওয়া। সরকারের কিছু একটা ঘটলেই দেশে তারা একটা কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই ধরনের হুঙ্কার দেয়, কিন্তু আসলে কোনো ব্যবস্থা নেয় না। এই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো যে আগামী নির্বাচন যদি আপনারা সুষ্ঠু নির্বাচন করতে চান, তাহলে আওয়ামী ক্রিমিনাল যারা সারা ঢাকা শহরে জালের মতো ছড়িয়ে গেছে তাদেরকে গ্রেফতার করেন, জাতীয় পার্টির ব্যাপারে একটা শক্ত আপনারা অবস্থান নেন, নুরুল হক নূরকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠান। এই কাজগুলো যদি আপনারা না করেন তাহলে কিন্তু দেশের মধ্যে অস্থিরতা থাকবে এবং আসলে সুষ্ঠু নির্বাচনের পরিবেশও তৈরি হবে না।